ফের মঞ্চ থেকে বেফাঁস বেলাগাম মন্তব্য জেলা তৃণমূল সভাপতির। এবার তালিবানি কায়দায় বিজেপিকে হুমকি। বিজেপি বিধায়কের গলায় অ্যাসিড ঢেলে কণ্ঠ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি। এলাকায় বিজেপি করলে বয়কট করে পতাকা ছিঁড়ে দেওয়ার নিদান। সাংসদকে পেটানোর হুঁশিয়ারি। তুমুল বিতর্কে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী। শনিবার বিকেলে মালদার মালতীপুর বিধানসভার এনায়েতনগরে ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে ভিন রাজ্যে বাঙালিদের উপর আক্রমণ এবং বাংলা ভাষার অপমান নিয়ে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী, জেলা পরিষদ সদস্য আব্দুল হাই, জেলা পরিষদ সদস্য রেহেনা পারভিন প্রমুখ। সেখানেই মঞ্চ থেকে ফের বিতর্কিত মন্তব্য রহিম বক্সীর। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে নাম না করে তিনি বলেন যে বিজেপি বিধায়ক বিধানসভায় বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি রোহিঙ্গা বলছে, তার গলায় এমনভাবে অ্যাসিড ঢালবো যাতে কণ্ঠ বন্ধ হয়ে যায়। তিনি আরো বলেন, বিজেপি শাসিত রাজ্যে বাংলার লোক খুন হচ্ছে, এখানে যারা বিজেপি করছে প্রতিবাদ করছে না, তাই এলাকায় বিজেপি করা যাবে না। মানুষকে বলবো বয়কট করুন, বিজেপির পতাকা ছিঁড়ে দিন। এদিকে চাঁচল থানায় বিজেপি কর্মীদের মিথ্যা মামলা দেওয়ার অভিযোগে চব্বিশ ঘন্টা অবস্থান বিক্ষোভ করেছে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। এই কর্মসূচিকে অগণতান্ত্রিক বলে বিজেপি সাংসদকে বেড়া দিয়ে পেটানোর হুমকি দেন। যদিও তার এই ধরনের বিতর্কিত মন্তব্য নতুন নয়, বিভিন্ন কর্মসূচি থেকে বারবার বিরোধীদের বেলাগাম আক্রমণ করেন তিনি। যদিও নিজের মন্তব্যের সপক্ষে সংবাদ মাধ্যমের সামনে জেলা সভাপতির দাবি, আমি কোনো অগণতান্ত্রিক বক্তব্য রাখিনি। এই নিয়ে পাল্টা তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
দাঁড়াতে হবে। আর এখানকার বিজেপিরা যারা প্রতিবাদ করছে না, এখানকার বিজেপিরা যারা বাঙালি হয়ে বাংলার বাঙালিদের সাথ দিচ্ছে না, এখানকার বিজেপিরা যারা বাংলা ভাষার সম্মান করতে পারছে না, আমি তো অনুরোধ করব আপনাদের কাছে বন্ধ, যারা এখানে বিজেপি করছে তাদেরকে ভোট থেকে বয়কট করুন, তাদের বাড়ি ঘেরাও করুন, বিজেপির পতাকা ছিঁড়ে ফেলুন, তাদেরকে তাদের কণ্ঠরোধ করে দিন। বিজেপিকে সমর্থন করা যাবে না। যে বিজেপি সাব্বির খুন করে, যে বিজেপি মুকেশ মন্ডল খুন করে, সেই বিজেপিকে কোনো মতো সহ্য করা যাবে না। তাদের বয়কট করুন, তাদের ঘেরাও করুন, তাদের বাড়ির সামনে মিছিল করুন। আর হঠাৎ করে দেখছি চাঁচল থানার সামনে খগেন খলিফার নেতৃত্বে এক আলকাপ গান শুরু হয়ে গেছে। সাংবাদিক বন্ধুরা ছুটছেন, কিছু মানুষ ছুটছে, আলকাপ গান চলছে চাঁচল থানার সামনে। কিসের আলকাপ গান? তার অভিনেতাকে নাম তার খগেন সাহেব, তিনি নাকি সাংসদ, তিনি বসে গেছেন থানার সামনে আর কিছু লোককে জোগাড় করে অভিনেতাদের নাটক করছেন আর বলছেন যে পুলিশ নাকি আমাদের কথা শুনে না। নির্লজ্জ, বেহায়া, অপদার্থ, রাস্কেল একটা আলকাপ গানের খলিফা, পঞ্চরসের খলিফা, বিভ্রান্ত করছে পশ্চিমবঙ্গ সরকারকে, বিভ্রান্ত করছে পশ্চিমবঙ্গের পুলিশকে। তার দলের লোককে সামাল দিতে পারে না। বিজেপি বিজেপির লড়াই, একজন ফোন করে বলছে আমরা মিটিয়ে দিব, আরেকজন বলছে ধরতে হবে। এইভাবে করে গতকাল থেকে আজকে দুপুরে উঠেছে। পুলিশ সংযত হয়ে কিছু বলেনি। আমরা বলেছি তারা কতদিন দৌড়াচ্ছে, দৌড়াতে দিন, আমাদের কোনো অসুবিধা নেই। বিজেপি বিজেপি মারপিট চলছে, ওটা ওদের ব্যাপার, আমাদের ব্যাপার নয়। বন্ধ বিজেপি সাংসদ পরে যদি এরকমের অগণতান্ত্রিক আন্দোলন করতে দেখেছি বন্ধু, আমাদের গ্রামে ফুটবেড়া বলা হয়, ফুটবেড়া, ফুটবেড়া দেখেছেন? খুটবেড়ার বাড়ি পড়বে পিঠে, ধড়াম ধড়াম করে আওয়াজ হবে বন্ধ। অগণতান্ত্রিক আন্দোলন আমরা বাঙালিরা সহ্য করব না। তৃণমূল কংগ্রেসের মাথাটা যদি খারাপ হয়, মমতা ব্যানার্জির পারমিশন ছাড়াই তোমাদেরকে কিন্তু আসল জায়গায় পৌঁছে দিব বন্ধু, এটা জেনে রাখো। বিজেপির একজন সদস্য যার বাড়ি শিলিগুড়িতে, তিনি বলছেন যে হ্যাঁ এটা ঠিক যে বাঙালিরা বাইরে কাজ করে, কারো ছেলে কম্পিউটার সেক্টরে কাজ করে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, তারা বিভিন্ন রাজ্যে কাজ করে। আর প্রায় ত্রিশ লক্ষ থেকে চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে। তিনি নির্লজ্জর মতো সেখানে দাঁড়িয়ে বলছেন, বন্ধু, যে যে ত্রিশ লক্ষ মানুষ যারা কাজ করে বাইরে পরিযায়ী শ্রমিক, তারা কেউ বাঙালি নয়, পশ্চিম বাংলার নয়, তারা রোহিঙ্গা, তারা বাংলাদেশি। এই চিৎকার করে তিনি বললেন, আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি, ওহে বন্ধু বিজেপির বিধায়ক, যদি এরপরে তোমার মুখে যদি এই কথাটা আরেকবার শুনি যে আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব। তুমি এটা জেনে রাখো, এটা পশ্চিমবঙ্গ, এটা আমরা বাঙালিরা, তোমার মুখে কথা বলার জায়গা রাখো না, অ্যাসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিও, তুমি এটা জেনে রাখো।
এই সমস্ত হচ্ছে তৃণমূল কংগ্রেসের তাদের সংস্কৃতি। এসব কথা ওরা বলে। ওদের সর্ব সবসময় হচ্ছে মানুষকে ধমকায় চমকায়। যেভাবে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি যেভাবে যে কায়দায় যে ভাষায় যেভাবে তিনি কথা বলেন, আর মালদায় তো এটা প্রতিদিনকার বিষয়। এখানকার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আছেন, বিধায়ক, তিনি এইভাবেই সবসময় একটা খবরের তার হচ্ছে একটা যাতে তিনি আসতে পারেন খবরের মধ্যে, এইসব কথাগুলো সবসময় বলে থাকেন। এটার কোনো যে কথাগুলো যেগুলো বলেন তিনি, সেটা কখনো হচ্ছে যে তার মনে হয় যেটা, যে এই যে সামনে ভোট আসছে, নির্বাচন, বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একটা আতঙ্ক আছে, ওরা হেরে যাবে, রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস উৎখাত হয়ে যাবে, শেষ হয়ে যাবে, সেটাই তিনি আতঙ্কে ভুগছেন।
বেফাস মন্তব্য নয় এটা, ও তো খারাপ কথা বললো। দুই তারিখে বিধানসভার ভিতরে দাঁড়িয়ে শিলিগুড়ির একজন বিজেপি বিধায়ক তিনি বলছেন যে বাইরে যে পরিযায়ী শ্রমিকরা থাকে সে পরিযায়ী শ্রমিকরা সকলে রোহিঙ্গা, তিনি বলছেন সকলে হচ্ছে বাংলাদেশি। এ ধরনের বক্তব্য রাখতে পারে একটা সংসদীয় মানুষ? রাখতে পারে না, একজন বিধায়ক রাখতে পারে না। তাই বলছি তার মুখের উপরে অ্যাসিডটা ঢেলে দিলে তার কণ্ঠরক্ষা বন্ধ হয়ে যায়, জীবনে কোনোদিন আর বাঙালির বিরুদ্ধে কথা বলার সুযোগ সে পাবে না। তাই আমরা বলেছি, একবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছি।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন। বলছি আপনি নিদান দিচ্ছেন যে বিজেপিদেরকে বাড়ি থেকে বেরোনো যাবে না, পতাকা ছিঁড়ে দেওয়ার নিদান দিচ্ছেন।
আমি অনুরোধ করেছি সাধারণ মানুষের কাছে, আমি করব না, যে যে বিজেপি গোটা দেশ জুড়ে বাঙালিদেরকে শুধু আক্রমণ করছে, বাংলা ভাষাভাষীদেরকে শুধু মারছে, সেই বিজেপি যদি তাদেরকে সমর্থন করে সেখানকার বিজেপিদেরকে, তাহলে সেই বিজেপিদেরকে বাড়ি থেকে বেরাতে দেওয়া যাবে না, সেই বিজেপিদেরকে বাড়িতে বয়কট করতে হবে। সে কথা বলেছি আমি।
বলছি এইসব
দাদা, খগেন মুর্মু যদি এরপরে থানা ঘেরাও করে তাহলে তাকে রীতিমতো পিটিয়ে থানা থেকে বের করে দেওয়া হবে, এই হুঁশিয়ারি আপনার।
আমি আজকেও বলছি দাঁড়িয়ে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা অধিকার ভারতবর্ষের সর্বস্তরের মানুষের আছে, কেউ কাকে কোনো সরকার বাধা দিতে পারে না। কিন্তু যদি এখানে দাঁড়িয়ে বিজেপি সরকার কলকাতায় আমাদের মঞ্চে ভেঙে ফেলেছে সৈন্য দিয়ে, কিন্তু আমরা সেটা এখানে করব না। কিন্তু আজকাল থেকে যেই নাটকটা তিনি করলেন থানার সামনে বসে, এটা অগণতান্ত্রিক, গণতান্ত্রিক নয়। ফলে এই ধরনের অগণতান্ত্রিক আন্দোলন করে মানুষকে যারা সরকার যারা বিব্রত করবে, তাকে কিন্তু মানুষ ছাড়বে না, পিটিয়ে ছাড়বে।
বলছি এইসব বলে কি ভোট পাবেন মানুষের, কি মনে করছেন?
মানুষ ভোট দিবে বলেছে যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত ছিল, আপনি দেখেছেন। আমি অসংসদীয় অগণতান্ত্রিক কোনো বক্তব্য বলিনি।